আমাদের নিশু ভাই ব্যাটিংয়ে আসছে, ব্যাটিং করবে। ওই প্রান্তে বলার রেডি। নন স্ট্রাইকার ব্যাটসম্যান হচ্ছে আমাদের Raihan Rafi director. Strike Nishu ভাই, দেখি কি করে প্রথম বল। বলার দৌড়ে আসতেছে, দৌড়ে আসতেছে, দৌড়ে আসতেছে। ও সিক্স সিক্স, বাহ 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 বাহ। প্রথম বলে ছয়। সেকেন্ড বল দেখা যাক কি হয়। বলার দৌড়ায় আসবে এখন, বলার রেডি, দৌড়াচ্ছে। Dot ball, no run. তৃতীয় বল, তৃতীয় বল dot. Non striker Raihan Rafi. ভাই আমার লাগে চ্যালেঞ্জ করে একেবারে কত নিব? বিশ রান বাজি ধরি বাস। বলার দৌড়ে আসতেছে, ও এবং চার। বলার রেডি, দৌড়ে আসতেছে এবং সিক্স। বলার দৌড়ে আসতেছে এবং পায়ে লাগছে বল। দর্শক, এটা হচ্ছে celebrity cricket লিগ, এটা হচ্ছে মিরপুর ইনডোর স্টেডিয়ামে খেলা হচ্ছে। আজকে প্র্যাকটিস, আজকে খেলা না, আজকে জাস্ট প্র্যাকটিস। মূল ম্যাচের খেলা শুরু হবে পরশু দিন থেকে। পরশু দিন হচ্ছে আঠাশ তারিখ। আঠাশ তারিখ টি স্পোর্টসের পর্দায় লাইভ দেখানো হবে। এখানে বাংলাদেশের সকল সেলিব্রিটিরা মোটামুটি আশি পার্সেন্ট সেলিব্রিটি খেলতেছে এখানে। সো আপনারা দেখতে চোখ রাখুন টি স্পোর্টসের পর্দায়। এখন রায়হান রাফি ব্যাটিং করবে, আমরা চলুন একটু দেখি ডিরেক্টর রায়হান রাফির ব্যাটিং। এই যে রায়হান রাফি স্ট্রাইক, ব্যাট হাতে রেডি। দেখি বলার প্রথম বল কি করে। বলার রেডি, বলার দৌড় আসতেছে, আবার থেমে গেছে। রাফি ভাই রেডি এদিকে।